প্রণাম। আজকে এই ভিডিওতে হঠাৎ করে আমি কে, মানে আমার মুখ কেন দেখা যাচ্ছে, এটাই তো তোমরা সবাই ভাবছো। আসলে ব্যাপারটা হয়েছে আমার, তার আগে আমি নিজে একটু পরিচয়টা দিয়ে নিই। আমার নাম মনোজ ভট্টাচার্য। এতদিন ধরে MONER SURRYODAYA চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড হয়েছে তার পিছনে যার কণ্ঠস্বর সে আমি। কিন্তু হঠাৎ করে আমি এই ভিডিওতে এলাম কেন? আসলে এর পিছনে আছে একটা কারণ। এখন থেকে এমন বেশ কিছু ভিডিও আপলোড হবে যেখানে আমার প্রত্যক্ষ উপস্থিতি তোমরা দেখতে পাবে। তার কারণ যে ভিডিওগুলো এখন থেকে আসবে সেখানে যদি আমি তোমাদেরকে প্রপারলি না বলি, না বোঝাই, তাহলে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে না। আর যদি বুঝতেই না পারো তাহলে ভিডিও দেখা আর না দেখা সমান হয়ে যাবে। তাই আমাকে আসতেই হবে। আর যখন আজকেই এসেছি তাই আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা সত্যি ঘটনার উপর। যে কথাটা বা যে ঘটনাটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, একটু আগে যেটা বললাম যেটা সত্যি ঘটনা, সেটা আমি শুনেছিলাম কল্যাণীর ramakrishna_mission এক ভদ্রলোকের কাছ থেকে। বয়স নিয়ার অ্যাবাউট ষাট বা পঁয়ষট্টি এরকম হবে। তো তিনি যখন ঘটনাটি আমাকে বলেছিলেন, আমি কিংকর্তব্য বিমূঢ়, মানে আমার আমি বোঝাতে পারবো না আমার ভিতরে কি হচ্ছিল। এবং এমন একটি কথা তোমাদের সাথে শেয়ার করব যেটা শোনার পর আমার চোখে জলও এসেছিল। তো ঘটনাটা উনি যেভাবে বলেছিলেন সেভাবে আমি বলতে পারবো না, আমি আমার মতন করে বলছি। ঠাকুর রামকৃষ্ণদেব ছিলেন প্রচন্ড খাদ্যরসিক, উনি খেতে খুব ভালোবাসতেন। বেশ সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে ওনাকে খেতে দিতে হবে, এটা উনি ভীষণভাবে পছন্দ করতেন। কিন্তু ওনার একটা স্বভাব ছিল, উনি প্রত্যেকবার খাবারের খুঁত ধরতেন। মা সারদা অনেক পরিশ্রম করে খাবার ওনাকে বেড়ে দিতেন, বেশ পরিষ্কার সুন্দরভাবে সাজিয়ে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে উনি ঠিক খাবারে খুঁত বার করতেন। ডালে নুন কেন কম হয়েছে বা নুন কেন বেশি হয়েছে, চাটনিতে টক কেন কম হয়েছে বা ঝাল কেন বেশি হয়েছে, খিচুড়িতে নুন কেন বেশি হলো বা চিনি কেন বেশি হলো, এরকম ভাবে একটা না একটা খোঁটা উনি মাকে দিতেনই। এবার মা সারদা তো কৃপার শেষ নেই, ওনার ধৈর্যের কোনো শেষ নেই, কিন্তু উনিও তো মানুষ, মানুষেরও তো ধৈর্যের একটা সীমা আছে। তো একদিন উনি বলেই ফেললেন যে আচ্ছা, আমি এত পরিশ্রম করে তোমার জন্য রান্না করি, আমার প্রত্যেকটা রান্নাতে প্রত্যেক দিন তোমাকে খুঁত ধরতেই হবে, এতই বাজে রান্না করি আমি। তো ঠাকুর সেদিনকে বলেছিলেন যে গিন্নি, আমার তো দুটোই কাজ, এক ভজন আর দুই ভোজন। কথাটা শোনার পর আমি জানি না কেন আমার ভিতরে একটা অন্যরকম ফিলিংস হচ্ছিল, মানে আমি আগেই বলেছি আমি বোঝাতে পারবো না তোমাদেরকে সেই ফিলিংস এর কথা, কিন্তু উনি যখন বললেন যে আমার একটাই কাজ ভজন আর ভোজন, ভজন তো আমি আমার মতন করে করিনি, কারণ আমি জানি সেটা নিখুঁত হচ্ছে, কিন্তু ভোজনের ব্যাপারটা তো আর আমার হাতে নেই, তাই আমাকে তো খুঁত ধরতেই হবে। কিন্তু গিন্নি, তোমাকে একটা কথা আমি বলি, সেটা হচ্ছে যেদিনকে আমি তোমার রান্নায় কোনো খুঁত ধরবো না, পরম তৃপ্তি সহকারে সব রান্না খেয়ে নেব, তার ঠিক সাত দিনের মাথায় আমার মৃত্যু হবে। আর যেদিন আমি পুরো তৃপ্তি করে খাবার খাবো, সেদিনকেই তুমি নরেনকে তার করবে, যাতে সে তাড়াতাড়ি আমার কাছে চলে আসে। এরপর বেশ কয়েক মাস কেটে গেল। ঠাকুর যথারীতি মায়ের খাবারের খুঁত ধরতে আরম্ভ করলেন এবং মাও ভুলে গেলেন ঠাকুর কি বলেছিলেন। এইভাবে একদিন ঠাকুরের শরীর খুব খারাপ হলো এবং তাকে কাশীপুর উদ্যান বাটিতে নিয়ে আসা হলো। সেখানে একদিন ঠাকুরের খুব খিচুড়ি খেতে ইচ্ছা করেছিল। মা খিচুড়ি রান্না করলেন পরম যত্নে এবং ঠাকুরকে যেভাবে পরিবেশন করেন গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিবেশন করলেন। কিন্তু সেদিন ঠাকুর পরম তৃপ্তি সহকারে কোনো খুঁত না ধরে খাবার খেয়ে নিলেন। মা খুব খুশি হলেন। মা ভাবলেন, যাক, আজকের পরিশ্রম সার্থক। এরপর মা যখন খেতে বসলেন তখন উনি দেখলেন খিচুড়িতে নুনই হয়নি, উনি নুন দিতেই ভুলে গেছেন। মায়ের মনে পড়ে গেল ঠাকুরের সেই কথা যে যেদিন আমি পরম তৃপ্তি সহকারে তোমার খাবার খাবো, তার ঠিক সাত দিনের মাথায় আমার মৃত্যু হবে। উনি সেদিনকেই নরেনকে চিঠি লিখলেন। নরেন কিন্তু তখনও স্বামী বিবেকানন্দ হয়ে ওঠেননি, তিনি নরেন্দ্রনাথ দত্তই আছেন। তো নরেন খুব তাড়াতাড়ি কাশীপুর উদ্যান বাটিতে চলে এলেন এবং নরেনকে দেখা মাত্র ঠাকুর বালকের মতন হাসতে লাগলেন, বালকের মতন করতে লাগলেন, তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। এরপর নরেনকে উনি বললেন, নরেন, সামনে তোর এক বড় কাজ আসছে, প্রাচ্য আর পাশ্চাত্যের মিলন ঘটাতে হবে তোকে। ভয় পাস নে, তোর সাথে আমি আছি। যখনই বিপদে পড়বি, যখনই সমস্যায় পড়বি, তুই শুধু আমাকে স্মরণ করিস, আমি তোকে সমস্ত বিপদ থেকে রক্ষা করব, সমস্ত অসুবিধার থেকে সরিয়ে আনবো। এইভাবে ঠিক সাত দিনের মাথায় আঠেরোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট মাত্র পঞ্চাশ বছর বয়সে ঠাকুর দেহত্যাগ করলেন। এরপর আঠেরোশো তিরানব্বই সালে শিকাগোয় হলো ধর্ম মহাসম্মেলন, যেখানে নরেন্দ্রনাথ হয়ে উঠলেন স্বামী বিবেকানন্দ। তো বন্ধুরা, গল্পটি আমি শুনেছিলাম আর তোমাদের সাথে শেয়ার করার লোভ সামলাতে পারলাম না। যদি এই গল্পটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ঠাকুরের সম্পর্কে কিছু বলো, আর যদি এই জাতীয় কোনো অজানা তথ্য তোমরা জানো তাহলে সেটাও কমেন্ট বক্সে লিখো। আজকের জন্য এইটুকুই, প্রণাম।